আজকে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার অথেন্টিক স্বাদের বিবিখানা পিঠার রেসিপি। দেখতে যেমন আকর্ষণীয়, খেতে তেমনই লোভনীয় এই বিবিখানা পিঠা। খুব সহজেই এই বিবিখানা পিঠাগুলো কয়েকটি মাত্র উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায়। তবে চলুন রেসিপিটি দেখে নিন। বিবিখানা পিঠা তৈরি করার জন্য এখানে আমি এক লিটার দুধ হাই হিটে গরম করে নিচ্ছি এবং এক লিটার দুধকে জাল দিয়ে আমি হাফ লিটার করে নেব। পিঠা তৈরি করার সময় দুধ যত বেশি ঘন করে জাল দিয়ে তৈরি করা হবে, পিঠার টেস্ট এবং স্বাদ ততই বেড়ে যাবে। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন দিয়ে নিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই পিঠার টেস্ট আরও বেশি অথেন্টিক স্বাদের আসবে এবং খেতে আরও বেশি মজার লাগবে। লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধ খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, যেন কোনো লাম্পস বা দলা অংশ না থাকে। এখন নামিয়ে হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। দুধ যখন হালকা ঠান্ডা হয়ে যাবে এবং আপনি একটি নখ দিয়ে এটি চেক করে নিতে পারবেন। নখটি যদি সহনীয় পর্যায়ে থাকে, এর মধ্যে দিয়ে নেব খেজুরের গুড় এক কাপ। গরম দুধের সাথে যদি খেজুরের গুড় মেশানো হয়, দুধ কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই দুধ ঠান্ডা হওয়ার পরে খেজুরের গুড় মেশাতে হবে। প্রথমবারে খেজুরের গুড়টি ভালো করে মেশানো হয়ে গেলে আমি দ্বিতীয় এক কাপ খেজুরের গুড় দিয়ে নিচ্ছি। বিবিখানা পিঠাটি একটু বেশি মিষ্টি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দ্বিতীয়বারও খেজুরের গুড়টি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ি। আমি অল্প অল্প করে এখানে চালের গুঁড়ি ব্যবহার করব। এতে করে একটি পারফেক্ট বিবিখানা পিঠা তৈরির ব্যাটার তৈরি করে নিতে পারবো। আমার আজকের রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। এক কাপ চালের গুঁড়া খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দ্বিতীয়বার আরও এক কাপ চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। দ্বিতীয়বারের চালের গুঁড়াটিও খুব ভালো করে আমি মিশিয়ে নেব, যেন কোনো দলা বা লাম্পস না থাকে। মেশানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেব হাফ কাপ ময়দা। শুধু যদি চালের গুঁড়া দিয়ে আমি এই বিবিখানা পিঠাটি তৈরি করি তাহলে অনেক শক্ত হয়ে যাবে এবং খেতে ততটা মজার লাগবে না। আর আপনারা যদি চালের গুঁড়া আর ময়দা একটু মিক্সড করে এই পিঠাটি তৈরি করেন, এই পিঠাটি সফট হবে এবং খেতেও মজাদার লাগবে। খুব ভালো করে ময়দা দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিলাম। এখন টেস্টের জন্য অনুসারে দিয়ে নিচ্ছি এক চামচ এলাচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ। মিষ্টি জিনিসের সামান্য পরিমাণ লবণ ব্যবহার করলে কিন্তু এর টেস্ট আরও বেড়ে যায়। এখন আমি রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। আপনারা যদি রেস্টে রাখতে না চান তাহলে হ্যান্ড ব্লেন্ডার বা মিক্সিতে এটি ব্লেন্ড করে নিতে পারেন। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই এখানে খুব ভালো করে চালের গুঁড়াটি দুধের সাথে মেশা পর্যন্ত ব্লেন্ড করে বা মিশিয়ে নিতে হবে। আরও ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে নিলাম এক চামচ ঘি।
মিশ্রণটি কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন কতটা ঠিক আছে। আমি আরও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটি কেক তৈরির পাত্র নিয়ে নিয়েছি। এটাতে আমি দুই চামচ ঘি ভালো করে মাখিয়ে নিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। বিবিখানা পিঠার সুন্দর একটি কালার নিয়ে আসার জন্য এই টিপসটি ফলো করতে পারেন। যে পাত্রে আপনারা পিঠা সেট করবেন সেই পাত্রটি হালকা একটু গরম করে ঠান্ডা করে তারপরে ব্যাটারটি ঢালবেন। আগে থেকে চুলাতে আমি ফ্রি হিট করে নিয়েছিলাম একটি পাত্র। এখন পিঠার ব্যাটারটি দিয়ে ঢাকনা দিয়ে রেখে অপেক্ষা করব। এখানে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে বিবিখানা পিঠা। এখন আমি আপনাদের কেটে সার্ভ করে দেখাচ্ছি। এই রেসিপিটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পিঠাপুলির রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি এক কাপ নারকেলের গুঁড়ো ব্যবহার করেছিলাম, যেটি আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। এই পিঠার রেসিপির উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে পরিমাপগুলো দেখে নিতে পারেন। আপনাদের যদি আজকের এই বিবিখানা পিঠার রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো পিঠা বা কোনো রেসিপির তৈরি করার রেকমেন্ডেশন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।